বন্ধুরা নমস্কার, আমি আবারও একটা ইসি ফার্মের ভিডিও নিয়ে আসলাম। দেখুন, ইসি ফার্মের যে মানুষের চিন্তাভাবনা এরকমভাবে বদলে যাচ্ছে বা এরকম চিন্তাভাবনা করছে মানুষ, আমার সত্যি দেখে অবাক লাগছে আর ভালোও লাগছে যে এরকমভাবেও কিন্তু করা যায় আর সম্ভব। আমি এখন আছি বর্তমানে বীরভূমের মাঠে ঘাটে দেখছি বেশ পোলট্রি ফার্ম কিন্তু অনেকগুলো রয়েছে। তো আমি একটু পিছনে আপনাকে দেখাই, এই যে দেখুন, এটা একটা রাস্তা। এই রাস্তার ধারে আমি দেখতে পাচ্ছি ওইখানে দুটো ফার্ম রয়েছে, এটা একটা, ওর পিছনে একটা ফার্ম। ওই পিছনের ফার্মটাও ইসি করা হয়েছে। এই ফার্মের ইসির জন্য ইকুইপমেন্ট অর্ডার দেওয়া হয়েছে। এই ফার্মের ইসি কাজ কমপ্লিট, কিছুদিন পরে বাচ্চা ঢুকবে। ওই ফার্মেও ইসি ফার্মের ইকুইপমেন্ট সব কিছু অর্ডার টর্ডার করা হয়েছে। এই ফার্মে দেখুন, আশেপাশে যে জায়গায় আছি মানে পুরো জায়গাটা ফার্মে ভর্তি বলতে গেলে। তো এই ফার্মে ইসি করা হয়েছে। এই ফার্মটা যে বলুন, যদি বলি লম্বা কিন্তু সোজাও না, একটু রাউন্ড আছে এই ফার্মটা। এই ফার্মে ইসি করা হয়েছে। তো এবার এই ফার্মে গিয়ে আপনাদের দেখাই যে কত কম খরচে হতে পারে একটা ইসি ফার্ম। ভাবতে পারুন কত কম খরচ। আমি সেটাই একটু আপনাদের এই দেখাবো যে মাত্র 1,18,000 টাকাতে এই ফার্ম মানে ইসি কমপ্লিট। এই পুরনো ফার্ম, এটা একটা পুরনো ফার্ম, মানে 4 বছর পুরনো একটা ফার্ম। এই ফার্মে ইসি করা হয়েছে। তো কি হচ্ছে ভাই, আমি মানে এটাই বুঝতে পারছি না যে ইসি ফার্ম কি এতটাই সহজ হয়ে গেল? ইসি ফার্ম করা কি এতটাই সহজ যে যে কেউ যে কোনো ফার্মে ইসি ফার্ম সেট আপ লাগিয়ে নিচ্ছে? দেখুন, এই কন্ট্রোল প্যানেল নিয়ে আসা হয়েছে এখানে, যদিও কাজ এখন চলছে, কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দেখুন, এখানে কুলিং প্যাড বসানো হয়েছে, এই সাইডেও কুলিং প্যাড বসানো হয়েছে। তো মানে কি হচ্ছে ভাই, এটা কি ইসি ফার্ম কি এতটাই সহজ হয়ে গেল? মানে যে যেখানে পাচ্ছে সেখানে ইসি ফার্ম লাগিয়ে দিচ্ছে? হ্যাঁ, আপনারাই বলুন তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে যে আসলে এটা একটা সহজ, অনেকটাই সহজ, যার কারণে কিন্তু সবাই এই ইসি সেটআপগুলো লাগিয়ে নিতে পারছেন। তো ওইখানে দেখুন দুটো ফ্যান বসানো আছে। এদিক থেকে আমি আপনাদের দেখাই, দুটো ফ্যান বসানো আছে। তো এবার একটু আমরা কথা বলার চেষ্টা করব যে এই কীরকম সাইজ এই ফার্মের আর কত কি খরচ হলো। আমি তো বললাম 1,18,000 টাকায়। ওনার কাছে যেটা শুনে আমি শুনলাম, তো শুনে আমি অবাক হয়ে সরাসরি ভিডিও করতে শুরু করেছি যে এত কম খরচেও মানে ইসি ফার্ম করা যায়। মানে পুরনো ফার্মকে শুধু ইসিতে কনভার্ট করেছে এই টাকাতে।
ইকুইপমেন্টের দাম
তো মানে এক কথায় ইকুইপমেন্টের দাম যা লেগেছে সেগুলোই। তো একটু ওনার সাথে কথা বলি। তো বন্ধুরা, কাকুকে আমরা সাথে পেয়েছি। কাকু কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। তো সবার প্রথমে আমি একটু আপনার পরিচয়টা জানতে চাইবো, যে আপনার নাম ঠিকানা বলবেন।
আমার নাম আবিউল ইসলাম।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি নয়াগ্রাম, হাড়োয়া অঞ্চল, সুতি মুর্শিদাবাদ।
নয়াগ্রাম। আচ্ছা, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ এটা পড়ে?
হ্যাঁ,
আচ্ছা, আমি কিন্তু বীরভূম বলে দিলাম। আচ্ছা, বীরভূম আর মুর্শিদাবাদের বর্ডার হয়তো, বর্ডার না,
এটা বর্ডার, এটা মুর্শিদাবাদের শেষ আর ওটাও বীরভূমের শেষ বর্ডার।
বীরভূমের শেষ। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তাহলে এবার একটু কথা বলবো আপনার এই ইসি ফার্ম করতে যাচ্ছেন, তো কিভাবে মাথায় আসলো আপনার?
হ্যাঁ,
কে বললো আপনাকে যে ইসি ফার্ম এরকমভাবে করা যায়?
আমরা ইউটিউবে দেখতাম আগে।
ইউটিউব দেখতেন।
হ্যাঁ
দেখুন সোশ্যাল মিডিয়া কিভাবে কাজে আসছে লোকের, কোথায় কি হচ্ছে সব কিন্তু ফোনেই পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই ইউটিউব দেখে তাহলে এই কাজগুলো শুরু করলেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই কতদিনের পুরনো এটা ফার্ম?
আমার 4 বছর।
4 বছরের পুরনো। 4 বছরের পুরনো ফার্মকে এখন আপনি করছেন ইসি।
এসি।
আচ্ছা, উপরে কি দেওয়া আছে, কিসের শেড আছে?
ওপরে অ্যাডভেস্টার চাপা আছে।
অ্যাডভেস্টার চাপানো আছে। আচ্ছা, উপরের হাইটটা কতটা আছে?
13 ফুট।
উপরের হাইট মিডিলটা টপটা 13 ফুট, আর সাইড
মিডিলটা 13 ফুট। সাইড আছে এই 5 ফুট।
সাইড 5 ফুট, মানে এই যে এই ফ্লোর থেকে, এই ফ্লোর থেকে এই হাইটটা 5 ফুট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই ফার্মটা আপনার কি এই যে সাইডে যেগুলো পিলার দেখছি আমি, ইটের পিলার দেওয়া রয়েছে, এই ইটের পিলারগুলো কি আগে ছিল নাকি ইসি করার জন্য করলেন এগুলো?
হ্যাঁ। না, আগেই ছিল, আগে থেকে ছিল,
এগুলো আগে থেকে ছিল। আচ্ছা, আর আমরা দেখতে পাচ্ছি যে এই যে তালের এই খুঁটিগুলো করা হয়েছে, এগুলো আগে থেকে এগুলো ছিল।
এগুলো আগে থেকে ছিল। হ্যাঁ, আর এখন এসি করার জন্য এইগুলো এটা।
আচ্ছা, তো এরকম ফার্মে বন্ধুরা সব থেকে একটা বিষয় আমি মানে বলতে চাইবো যে এরকম ফার্মে কিন্তু এয়ার টাইট ইসি ফার্মের মেন বিষয় হচ্ছে যে বাতাস বাইরে থেকে কোনো দিক থেকেও যাতে ঢুকতে না পারে, সেটাকে বন্ধ করতে হবে যে করে হোক।
হ্যাঁ, যে করে।
এবার সেই সিস্টেমটাই কিন্তু কঠিন।
হুম,
এখানে দেখুন পলিথিন দিয়ে একদম এয়ার টাইট করার চেষ্টা করা হয়েছে, পুরো পিন দিয়ে, মানে কোনো মতে কোনো ছিদ্র যাতে না থাকে, কিন্তু তবুও আমরা হালকা একটু একটু ছিদ্র দেখতে পাচ্ছি, কিন্তু সেটাতে হয়তো সেরকম কোনো সমস্যা হবে না, বা ওটা যদিও হয় তাহলে হয়তো কিছু ওখানে দিয়ে বন্ধ করে দেওয়া যাবে, পলিথিন দিয়ে বন্ধ করা যাবে।
সমস্যা হবে না, পলিথিন দিয়ে বন্ধ করানো হবে।
তো এই হচ্ছে পুরোপুরি সেট আপ। এবার একটু আমাকে বলুন আপনার এই ফার্মের সাইজটা কতটা আছে, লম্বা চওড়া কত?
আমার লম্বা আছে 120 ফুট
120 ফুট, আর চওড়াটা 24 ফুট চওড়া।
আর চওড়া আছে 24 ফুট।
তো এরকমই কিন্তু ম্যাক্সিমাম ফার্ম হয়, মানে সাধারণ ফার্মার যারা আছি, যারা নর্মালভাবে করি, সবারই কিন্তু এরকমই সাইজের ফার্ম।
হ্যাঁ হ্যাঁ, এরকম সাইজ, এরকম আছে।
তো এরকম সাইজের ফার্মে যে আপনি ইসি করলেন, তো এটা মানে আপনি কোন দিক থেকে ভাবলেন যে আমার এটাতে ভালো হবে বা কীরকম ভালো হবে, কি আইডিয়া করছেন?
আমরা ইউটিউবে আগে দেখতাম ইসি ফার্ম, এইসব মেশিনগুলো চলছে লাইনের দ্বারাই, জেনারেটর সিস্টেম করি।
হুম হুম হুম
তারপরে পাশে একটা এসি করেছে, তার ওর দেখা দেখি আমরাও করলাম।
হুম হুম। আচ্ছা, পাশের জন যে এটি ইসিটা করেছে ওনার কত সেট আছে?
ওরও 120 ফুট আছে,
120 ফুট। ওই দাদার কীরকম রেজাল্ট হচ্ছে?
রেজাল্ট ভালো, ফাটাফাটি হচ্ছে তো দেখলাম।
রেজাল্ট ফাটাফাটি হচ্ছে, তা সেই দেখে আপনিও করলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা এই হচ্ছে বিষয়। এবার দেখা দেখিতেই কিন্তু এগুলো হয়। এবার যদি বলি কত টাকা খরচ হলো?
আমার যে নিপিলগুলো দেখতে পাচ্ছেন, এই নিপিলগুলো আর এই যে মেশিনটা, এই ফ্যান, আর এই যে কুলার,
হ্যাঁ হ্যাঁ, হুম, ফ্যানগুলো, আচ্ছা, কুলার, হ্যাঁ, কুলিং প্যাডগুলো, হ্যাঁ, কন্ট্রোল, আচ্ছা, হুম,
আর যেটা ওই কন্ট্রোল মেশিন, এতে টোটাল আমার 1,18,000 টাকা পড়েছে।
1,18,000 টাকা এই জিনিসগুলো নিয়ে, এই ইকুইপমেন্টগুলো নিয়ে পড়েছে।
হ্যাঁ,
এবার জেনারেটর,
জেনারেটারে আলাদা।
জেনারেটর আলাদা।
হ্যাঁ,
আচ্ছা, জেনারেটর কোন জেনারেটর নেবেন?
আমি তো ভাবছি ওই এগুলো নেবো, ওই 14 ঘোড়া মেশিন আর 7.5 ঘোড়া মোটর।
আচ্ছা, সেই জেনারেটর নিয়ে আপনি করবেন।
হুম, চালু করব,
আচ্ছা আচ্ছা, তাহলে যদি কারেন্ট চলে যায়
তার জন্য জেনারেটার।
তার জন্য তো জেনারেটর, কিন্তু সেই সময় যদি আপনি না থাকেন তাহলে তো মুশকিল হয়ে যাবে। লাইন যখন
হ্যাঁ, তার জন্য এখানে থাকতে হবে।
থাকতে হবে, 24 ঘন্টা এখানে থাকতে হবে, ডিউটি করতে হবে, মানে লাইন চলে যাওয়ার সাথে সাথেই কিন্তু জেনারেটর চালু করতে হবে।
হ্যাঁ, ডিউটি করতে হবে। হুম,
তো সেই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ,
আর যদি বলি সাইড পলিথিন, তাহলে সাইড পলিথিনটা কি মানে এই টাকার ভিতরে নাকি ওটা আলাদাভাবে?
না না, এটা আলাদা হবে।
ওটা আলাদাভাবে। মানে যদিও বলি তাহলে মোটামুটি ধরুন 20,000 কি 25,000 টাকা, 25 থেকে 30,000 টাকা, মানে ধরুন টোটাল খরচ 1,25,000-30,000 টাকা এরকম হয়তো খরচ।
তিরপল না, পলিথিন আমার পড়েছে এই 120 ফুট চওড়া লম্বা আর 24 ফুট চওড়া।
হ্যাঁ, হুম হুম
তাতে সাইড আর ওপর যে পলিথিনগুলো দেখতে পাচ্ছেন, পলিথিনে প্রায় 20,000 টাকা পড়েছে।
হুম হুম হুম,
আর হ্যাঁ, আর ওই ওতে নিপিল, পাংখা, কুলার, এতে ধরেন 1,18,000 টাকা পড়েছে।
এটা 20,000 টাকা। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে জেনারেটর টেনারেটর মিলে সব কিছু দেখতে গেলে আপনার 1.5 লাখ, 1.5 লাখ চলে যাবে, 1.5 লাখের উপরেই হবে।
আর এমনি হ্যাঁ, 1.5 লাখের উপরে যাবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
সেকেন্ড হ্যান্ড মেশিন নিচ্ছি আমি, মোটর, মানে অত 40,000 পড়ছে ধরেন, 40,000 এদিকে 40, মানে 1,80,000
হুম হুম, সেকেন্ড। ও আচ্ছা আচ্ছা, 1,80,000, 1,80,000 টাকাতে আপনার এই ফার্মটা মানে কমপ্লিট হয়ে গেল, ইসিতে হয়ে যাবে।
আর কমপ্লিট। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে কতটা পাখি?
আমার 3,000-এর পাখি এখন
3,000-এর পাখি এখানে আটবে, মানে ইসি করার পরে।
এসি করার পরে।
এমনি কত দিত?
এমনি 1,800 দিত।
1,800, 1,800 জায়গায় 3,000, 1,200-ই বেশি, মানে 1 স্কোয়ার ফিটেরও কম নেবেন নাকি?
হ্যাঁ, হুম,
আরে বাপরে। তো প্রথমবার লটে একটু আমি বলবো যে একটু কম নেওয়ার চেষ্টা করুন, কারণ হ্যাঁ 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 সেটাই, কারণ হ্যাঁ, কারণ ব্যাপারটা হচ্ছে প্রথমবার তো একটু এক্সপিরিয়েন্স করতে হবে।
2,700, আমি 2,700 বলেছি, 3,000 দিতে চেয়েছি, আমি 2,700 বলেছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক, তো অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, বিষয়টা হচ্ছে ঠিক এরকমই যে মানে যে যার মতো করে করছে, এক কথায় দিমাগ লাগিয়ে এরকমটা হচ্ছে। মানে সঠিক যদি ক্যালকুলেশনে করতে যান, মানে সঠিক যেটা ইসি ফার্মের সিস্টেম, সঠিক ইসি ফার্মের সিস্টেম করতে গেলে বহুত টাকা খরচ।
আপনার এই পুরনো ফার্মকে ভেঙে আবার নতুন করে ফার্ম করতে হবে। আবার নতুন করে ফার্ম করতে গেলে পুরো সিস্টেমেটিকভাবে করতে গেলে অনেক টাকা খরচ। তো যার কারণেই পুরনো ফার্মকে কীভাবে নিজের দিমাগ লাগিয়ে ছোটো মোটো করে, এই যে দেখতে পাচ্ছেন এতগুলো কাজ, এই কাজগুলো কিন্তু ফার্মার নিজে করেছেন। তো বুঝতে পারছেন, ফার্মাররা তো জুগারু হয় সবাই, যে যার মতো করে করে। তো কেমন লাগলো? আমি চেষ্টা করছি প্রতিনিয়ত কে কীরকমভাবে করছে সেগুলো তুলে ধরার আপনাদের সাথে।
নিয়ে যাও, কথা বলতে বলতে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।